তার মানে হলো যে প্রায় পাঁচ ভাগের এক ভাগ, যেই পরিমাণ মাংস ওনাদের পাওয়ার কথা তার চার ভাগের এক ভাগ মাংস ওনাদেরকে দেওয়া হচ্ছে। এটা মেডিকেল কলেজ হসপিটালে। এখানে আমরা ইনস্ট্যান্টলি এসে রুগীদের দুপুরের যে খাবার দেওয়া হয় সেই খাবারটি রুগীদেরকে বিতরণের আগেই রান্নাঘরে যেই খাবারটি ছিল সেটি আমরা পরিদর্শন করেছি, সরজমিনে যাচাই করেছি। যাচাই করে মানের চিকন চাল এটা দেওয়া হবে, অথচ আমরা এখানে যেটা দেখেছি সেই চালটি আমাদের কাছে উন্নত মানের মনে হয়, খুবই মোটা চাল। ওনারা যেই কথাগুলো বলেছেন যে ওনাদের বিভিন্ন লোকজনকে খাবারগুলো দিতে হবে সেই জন্য দিয়েছেন, বাট কাদেরকে দিতে হবে এটা ওনারা স্পেসিফিক করেননি, শুধুমাত্র পরীক্ষা যিনি করবেন টেস্ট। আমরা এখানে এই যে মাংস যেটি দেওয়া হয়েছে সেটার নমুনা আমরা মেপে বিষয়টা বলেছেন যে এর মধ্যে সিঙ্গেল ডায়েট যারা ডায়াবেটিক পেশেন্ট বা অন্য যারা আছে সিঙ্গেল ডায়েট যারা পান সেটা বাদ দিয়ে দুপুরে মোট 1335 জনার খাবার তারা তৈরি করেছেন বলে মর্মে এখানে বলা হয়েছে। কিন্তু আমরা সরজমিনে যেটা যাচাই করেছি, আমাদের ডায়েট চার্ট অনুযায়ী দেখেছি যে মাংস পাওয়ার কথা প্রায় 95 গ্রাম করে একজন রোগীর মাংস পাওয়ার কথা, সেখানে আমরা 5 পিস পরিমাপ করেছি, 5 পিস পরিমাপ করে 132 গ্রাম পেয়েছি। গড়ে প্রতি পিস 26.40 গ্রাম হয়। আউটসোর্সিংয়ের একজন ব্যক্তিকে পেয়েছি এবং উনি এই যে বিষয়গুলো, এগুলোর কোনো নিয়ম আছে, সেইখানে তারা যেই পরীক্ষার জন্য এই মানের খাবার তারা তৈরি করেছে, যেটা আপাত দৃষ্টিতে খুব ভালো মানের খাবার বলে মনে হচ্ছে, কিন্তু যেটা রুগীদেরকে বিতরণ করা হচ্ছে সেটা এটা একই খাবার নয়, সেটার পরিমাণও এর এক পঞ্চমাংশ এবং সেটার মান খুবই নিম্নমানের রুগীদের খাবার পরিবেশন করা হচ্ছে। তার মানে এবং এখানে যেই পরিমাণ খাবার আছে, এখানে প্রায় 20-30 জনের খাবার আছে, টেস্ট করার জন্য একটি পিস থাকার কথা, কিন্তু এখানে আমরা 20-30 জনের বিষয়টি দেখেছেন। ওনারা সমস্ত বিষয়গুলো ওনাদের কাছেই প্রমাণিত হয়েছে এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এর বিষয়ে যা আইনগতভাবে যা যা করণীয় ওনারা সব কিছুই করবেন। সংখ্যা গণনা করে দেখতে পেয়েছি যে এখানে মুরগির মাংসের সংখ্যা ছিল মোট 1094 পিস। তার মানে হলো 1094 হলে 330-এর মতো আমরা শর্ট পেয়েছি এখানে, নাম্বার 1। নাম্বার 2 হলো যে খুব কোনোভাবেই উন্নত মানের চাল হিসেবে বলার কোনো সুযোগ নেই। অন্য একটি বিষয় আছে, আমরা যখন এখানে এই রান্নাঘরে প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে এখানে কাজ করছেন এমন একজন ব্যক্তি একটি সাইকেল যোগে বেশ কিছু মালামাল নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। আমাদেরকে দেখে আমরা তাদেরকে হাতে নাতে ধরেছি। সেখানে আমরা দেখা গেল যে সেখানে আমরা যেই পরিমাণ মালামাল তার কাছ থেকে পেয়েছি, ভাত পেয়েছি 2 পলি, চাউল পেয়েছি 2 কেজি, পেঁয়াজ, শুকনা মরিচ, কলা, তেল, ডাল ইত্যাদি আইটেম আমরা পেয়েছি, যেগুলো সবই রোগীদের খাবার এখানে ছিল। সেই রোগীদের খাবার থেকে এগুলা অবৈধভাবে চুরি করা হচ্ছিল বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আর এখানে যেই দায়িত্বরত যেই সুপারভাইজার ছিলেন মিস্টার হাবিব সাহেব, ওনারা যেটা বলেছেন আমাদেরকে স্টুয়ার্ড হাবিব সাহেবকে আমরা এখানে উপস্থিত পাইনি। একজন।